নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা টেস্টি নরম তুলতুলে পরোটা রেসিপি শেয়ার করতে, যেটা বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারে বারে কিন্তু বানাতে ইচ্ছে করবে, বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করি। ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখবে, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করে দিই। আজকের রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা আলু। আমি দু বাটি ময়দার জন্য একটা সেদ্ধ করা আলু নিয়েছি। তবে বন্ধুরা আলুটা একটু বড় সাইজের, তোমরা যেভাবে ময়দা নিবে সেই বুঝেই কিন্তু এখানে আলুটা অ্যাড করবে। তো অবশ্যই আলুটাকে খুব ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। চিনিটা দিলে দারুণ টেস্ট হয় বন্ধুরা, তবে যারা একদম চিনি পছন্দ করো না তারা কিন্তু এখানে চিনিটা স্কিপ করতে পারো। এবার ডিম আর আলুটাকে আমি খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এবার ডিম আর আলুটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে বা মেখে নিতে হবে। তবে ডিমটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, এতে খুব ভালো করে কিন্তু ময়দার সঙ্গে মিশে যাবে। চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো, সেক্ষেত্রে ডিমের সাদা অংশটা একটু বড় বড় টুকরো থেকে যায়, তার কারণে গ্রেট করে দেওয়াই ভালো। অনেকভাবে তোমরা আলু পরোটা, ডিম পরোটা বানিয়েছো বন্ধুরা, আমার মতো করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এটা দুর্দান্ত টেস্টি হয়, একবার খেলেই বারে বারে খেতে ইচ্ছে করবে। আর খুব চটজলদি কিন্তু এই পরোটাটা বানিয়ে দেওয়া যায়। দেখো ডিমটাকে খুব ভালো করেই গ্রেট করে নিয়েছি। এবার হাত দিয়ে কিন্তু আলুটাকে আমি মেখে নেব। আর এখানে তোমরা চেষ্টা করবে জল ছাড়াই এই আলু আর ডিম দিয়ে ময়দাটা যেন মেখে নেওয়া যায়। জল না ব্যবহার করলে রেসিপিটা কিন্তু বেশি ভালো হয়। ডিম আর আলুটাকে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো এটাকে সাইডে রেখে দিয়ে আমি এখানে একটা মশলা ব্যবহার করব, তো সেটা তোমরা দেখতে থাকো কি মশলা ব্যবহার করছি। এবার মশলাটা রেডি করার জন্য গ্যাসে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। ছোটো জায়গায় খুব তাড়াতাড়ি মশলাটা রেডি হয়ে যাবে। তো তারপরেই দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এই তেলের মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে প্রথমে ভেজে আগে তুলে নেব।
এই রেসিপিটাতে অবশ্যই লঙ্কাটা ভেজে ব্যবহার করবে, এতে খেতেও যেমন ভালো লাগবে আর এর একটা দারুণ ফ্লেভার থাকে শুকনো লঙ্কা ভাজার পরে, সেটা কিন্তু এই রেসিপির মধ্যে পাওয়া যাবে। তো দেখো লঙ্কাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এবার লঙ্কাটাকে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা যখন সুন্দর ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আবারও বলছি বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো কড়াইতেও পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেকটা ভালোবাসা। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। দেখো পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, তবে এখানে আমি আরও একটু কালার চেঞ্জ করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর অনেকে আছো যারা আমার রোজ ভিডিও দেখো অথচ চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আজকের টিফিনটা এতটাই টেস্টি, প্রত্যেকে কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে এরকম টিফিন পেলে, বাচ্চা থেকে বড়। তো দেখো পেঁয়াজের কালারটা এবার চেঞ্জ হয়ে গেছে, আমি এবার এই পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। এবার আমি যে ময়দার ডোটা রেডি করেছিলাম তার মধ্যেই দিয়ে দেবো। তবে বন্ধুরা এটা কিন্তু এখন একটু ঠান্ডা করে নিব, তারপরেই এটা দিতে হবে, এই গরম অবস্থায় দেওয়া যাবে না। তারপরে আবারও আমি ময়দাটাকে নিয়ে নিয়েছি, এই ময়দার মধ্যে ভেজে রাখা পেঁয়াজটা আমি এবার দিয়ে দেব। সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকে ভালো করে হাত দিয়ে একটু আমি ভেঙে নেব। লঙ্কাটাকে ঠিক এইভাবে করে একদম হাতে আমি একটু ভেঙে নিয়েছি, খুব ভালো করে একটু ভেঙে নিতে হবে। তারপরে দেখো পেঁয়াজ আর লঙ্কাটাকে আবারও ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথম অবস্থায় একটু শুকনো শুকনো মনে হলেও পরে দেখবে বন্ধুরা এইভাবে খুব সুন্দর একটা ডোর মতো করে রেডি করে নেওয়া যাচ্ছে। তো শুকনো শুকনো মনে হলে তখন কিন্তু তোমরা জল দিতে যাবে না। যদি খুব বেশি প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু এই অবস্থায় সামান্য একটু জল তোমরা ব্যবহার করতে পারো, তবে প্রথম অবস্থায় কিছুতেই না। আমি কিন্তু এখানে এক ফোঁটা জলেরও ব্যবহার করিনি। তো আমি আলু আর ডিমটা যে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম এই পেঁয়াজ লঙ্কাটা ভাজার সময়, ততক্ষণে কিন্তু খুব সুন্দর করে ডোর মতো করে রেডি হয়ে গেছে, বা আলুর মধ্যে যে জলটা থাকে সেটাই কিন্তু খুব ভালো করে ময়দার সঙ্গে মিশে সুন্দর একটা ডোর মতো করে রেডি হয়ে যাবে ঠিক এইভাবে। তো বন্ধুরা দেখো খুব ভালো করেই কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, আর এখানে সুন্দর একটা do ready হয়েছে। আর এটা খুব বেশি টাইট do না আর খুব বেশি নরম ডো না, একটা মিডিয়াম do এইভাবে রেডি করে নিয়েছি। আর এটা কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই কিন্তু আমি বানিয়ে নেব। এবার এখান থেকে মিডিয়াম সাইজ করে আমি লেচি কেটে নিচ্ছি।
লেচিগুলো কেটে নেওয়ার পর হাতের সাহায্যে একটু আমি এইভাবে গোল করে দিচ্ছি, যাতে পরোটাগুলো বেলতে সুবিধা হয় আর গোল গোল করে পরোটাগুলো বেলা হয়, তার জন্য এইভাবে একটু গোল করে নিচ্ছি। তারপরে আমি এখানে ময়দার গুঁড়ি নিয়েছি আর একটা লেচি ভালোভাবে ময়দার মধ্যে রেখে একটু কোট করে নিব। তারপরে এটাকে খুব সুন্দর করে বেলে নেব। সামান্য একটু ময়দার গুঁড়ি ওপর থেকে ছড়িয়েও দিলাম। তারপর এটাকে একটু মোটা করে বেলে নেব, খুব বেশি পাতলা করব না, একটু মোটা করে বেললেই পরোটাগুলো খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এখানে একটা পরোটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে। একটু মোটা করে এইভাবেই বেলে নিয়েছি। তো একইভাবে সব পরোটাগুলো আগে বেলে নেব। আবারও একটা পরোটা একইভাবেই বেলে নিয়েছি, বাকিগুলোও কিন্তু আমি বেলে নেব, তারপরেই ফিরে আসছি। এবার এই পরোটাগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি তেলটা দিচ্ছি না, প্রথমে আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন এক পিঠ একটু সেকে নেওয়া হয়ে যাবে, তারপরে কিন্তু এখানে তেলের ব্যবহার করব। এক পিঠ হালকা একটু সেকে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, মাত্র এক চামচ তেল দিয়েই খুব সুন্দর করে পরোটাগুলো ভাজা হয়ে যাবে। তেলটা দেওয়ার পর চারদিকে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি, তারপরে আবারও উল্টে দেব। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে পরোটাগুলো ভেজে নেব। যখন টেস্টি আর মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে অথচ বাড়িতে সেরকম কিছু থাকে না, তো তোমরা এই রেসিপিটা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুবই সুস্বাদু টেস্টি হয়। আর এইগুলো পরোটাগুলো খাওয়ার জন্য কিন্তু অন্য কিছু এর সাথে লাগবে না, শুধু মুখে খালি কিন্তু এই পরোটাগুলো খেয়ে নেওয়া যাবে। যেহেতু আলু আর ডিম এর মধ্যে মিক্সড করা আছে, দারুণ একটা টেস্ট হয়। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে আমি পরোটাটা ভেজে নিলাম। একইভাবে সব পরোটাগুলো ভেজে নেব বন্ধুরা। উল্টে পাল্টে খুব সুন্দর করে আবারও একটা পরোটা ভাজা হয়ে গেল। সব পরোটাগুলোই কিন্তু একইভাবেই ভেজে নেব।
সব পরোটাগুলোই আমার এখানে বানানো হয়ে গেছে। আর পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও বন্ধুরা অসাধারণ টেস্ট হয়েছে। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এটা এতটাই নরম তুলতুলে, এতটাই সুস্বাদু। তোমরা কিন্তু অবশ্যই একবার বন্ধুরা ট্রাই করে দেখবে। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে বানানোর পর, আর যে খাবে কিন্তু সে প্রশংসা করবেই করবে, এটা এতটাই টেস্টি হয়। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে ফেললাম। যারা পুরো ভিডিওটা দেখলে তারা তো বুঝতেই পারলে যে এত সহজভাবে এই দুর্দান্ত স্বাদের পরোটা কিন্তু খুব সহজে বানিয়ে ফেললাম। আর শুধুমাত্র কিন্তু এই পরোটাগুলো খাওয়া যাবে, এর সঙ্গে আর কিছুই লাগবে না। তোমরা চাইলে চা কিংবা সস, আচার যে কোনো কিছুর সঙ্গে তোমরা এই পরোটাটা খেতে পারো, তবে শুধু মুখেও এটা খেতে পারো। তাহলে আমার এই আজকের পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।